হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Urban life with family blog page and channel থেকে সবাইকে welcome করছি। আমি আপনাদের সাথে আছি সুরাইয়া সুলতানা স্মৃতি। অনেক দিন পরে তিন মিনিট প্লাস আমি ব্লগ দিচ্ছি। আসলে খুব একটা সময় পাই না, প্লাস মোর মানসিকতা অনেক খারাপ, আমার আম্মু অসুস্থ একটু। তো এটা হচ্ছে আমার দুই দিন আগের ব্লগ। আমি এবং আমার আম্মু রিক্সায় ছিলাম মিরপুর দশে গোল চত্বরে। আমি মানে এমন কোনো সময় দেখি নাই বা এমন দিন যায়নি যেখানে জ্যাম থাকতো না বা জ্যাম ছিল না। মিরপুরে থাকা অবস্থায় আমি অনেক দিন ধরে দেখে আসছি যে রাস্তায় অনেক বেশি জ্যাম থাকে। কিন্তু দুই দিন আগে যখন বেরোলাম, হসপিটালে যাচ্ছি, রাস্তায় টোটালি জ্যাম ছিল না। এত সুন্দর করে স্টুডেন্টগুলো ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে ওনারা, এত সুন্দর করে দেয়ালে দেয়ালে ফিলারে, মেট্রো রেলের ফিলারে আপনার হচ্ছে পেন্টিং করছে, দেখে অনেক ভালো লেগেছে। <clears throat> ছেলে মেয়ে উভয়ে কাজ করছে পুরো ঢাকা শহরে, পুরো বাংলাদেশে এভাবে আজকে কয়েকটা দিন ধরে আমাদের এই ছোট ছোট ভাই বোনগুলো আপনার হচ্ছে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। আর রাস্তায় জ্যাম থাকে না, প্লাস হচ্ছে কারো যদি কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে ওনারা হেল্প করে। সেটা যেমন ফর এক্সাম্পল কেউ রাস্তা পার হতে পারে না জেব্রা ক্রসিং দিয়ে, তাও ওনারা পার করে দেয়। ইভেন হচ্ছে যাদের খুব বেশি মানে প্রয়োজন হসপিটালে বা ডক্টরের কাছে যাওয়া, অসুস্থ, তাদেরকে আবার হচ্ছে একটু সহযোগিতা করেন। জ্যামে জ্যাম থাকলেও বসে থাকতে হয় না। আর রং সাইড হলো রিক্সা যদি হয়ে থাকে সেক্ষেত্রে ওনারা যাওয়ার সুযোগটা করে দেয়, যেটা আমি নিজে দেখেছি। আমরা যাওয়ার সময় কোনো জ্যাম ছিল না, কিন্তু আসার সময় একটু জ্যাম ছিল। এর মধ্যে আম্মুর শরীরটা একটু খারাপ ছিল। যখন রিকোয়েস্ট করলাম যে আমার আম্মু অসুস্থ, আমরা হচ্ছে রাস্তা পার হওয়ার যে জায়গাটা খালি থাকে ওখান দিয়ে যদি যাওয়া যায়, পরে ওনারা তো মানে এটা তো রঙের মধ্যে পড়ে, তো পরে বললো যেহেতু অসুস্থ মানুষ ঠিক আছে আমরা পার করে দিচ্ছি রিক্সা। তো ওনারা দাঁড়িয়ে থেকে পার করে দিয়েছিল, নাহলে ওই পাশ থেকে অনেক দূর থেকে ঘুরে আসতে হতো। যেহেতু রাস্তায় তো খুব একটা খালি জায়গা থাকে, মানে রাস্তা পার হওয়া বলতে আপনার হচ্ছে গাড়ি রিক্সা পার হওয়ার জন্য তো একদম অ্যাভেলেবেল জায়গা নেই, অনেক দূর থেকে ঘুরে এসে নির্দিষ্ট জায়গা দিয়ে যেতে হয়। তো সেই জায়গা দিয়ে যেতে গেলে আমাদের অনেক সময় লাগতো দুই দিন আগে। আবার আম্মু শরীরটা একটু খারাপ ছিল, কিন্তু ও স্টুডেন্টগুলো আমাকে হেল্প করেছে। তো এই যে জ্যাম ছিল না মানে দেখে এত বেশি ভালো লেগেছে। আবার এই যে ছোট ছোট মানুষগুলো নিঃস্বার্থে দায়িত্ব পালন করছে ট্রাফিক পুলিশে, সেটা দেখেও ভালো লাগছে। সব কিছুরে আপনার হচ্ছে ইতিবাচক নেতিবাচক দিক তো অবশ্যই আছে। এখন আমি যদি আমি ইতিবাচক মানে আমি যদি পজিটিভ বলি, সেখানে দেখা যাবে যে অনেকে আবার নেগেটিভ নিয়ে আসবে যে ছোটো ছোটো বাচ্চাগুলো ট্রাফিক পুলিশের কী বোঝে, অনেক কিছুই আসবে। কিন্তু সব কিছু মিলিয়ে ভালো ছিল। আমি কয়েকটা দিন বের হয়েছিলাম, বেশিরভাগই ডক্টর দেখানোর জন্য বের হওয়া হয়েছিল মিরপুর দশে।
প্রায় ধরেন চার পাঁচ দিনে ওনাদেরকে আমি কাছে থেকে দেখার সুযোগ হয়েছে কীভাবে ওনারা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করে থাকে। আর আমি আমার পেজটা অনেক শখ করে ক্রিয়েট করা, সেটা তো অবশ্যই জানেন। এমন সময় আসলে কখনো পার করিনি, পা পায়ের হাড় ভেঙে গিয়েছিলো, এরপরও আমি ব্লগিং করা অফ করিনি। কিন্তু এখন না মানসিক অবস্থা এতটাই খারাপ আম্মুকে নিয়ে, ইচ্ছে করে না আসলে ব্লগ দিতে। আজকে তাও অনেক দিন পরে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।